লোকনাথ বাবা কি, চাকলা ধাম কি, চাকলা ধাম কি, চাকলা ধাম কি, বারদি ধাম কি, বারদি ধাম কি।
জয় বাবা লোকনাথ। আজ 10ই জানুয়ারি 2025। আমি এখন দাঁড়িয়ে রয়েছি শিমুরালি রাউতারি লোকনাথ বাবার আশ্রমের প্রবেশদ্বারের সামনে। আজকে এখানে এক সুন্দর এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখান থেকে বিভিন্ন গঙ্গাসাগর থেকে সাধু সন্ন্যাসীরা আসছেন এবং থাকছেন এখানে চাকলা ধামের প্রতিষ্ঠাতা সদস্য এবং বাবার মহানাম প্রচারক নবকুমার দাস সহ বিশিষ্ট ব্যক্তিরা। এখানে প্রোগ্রাম আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। আপনাদের সম্পূর্ণ অনুষ্ঠানটাই আপনাদেরকে তুলে ধরব। এবং যারা লোকনাথ বাবার ভক্ত, যা লোকনাথ বাবাকে যারা ভালোবাসেন, শ্রদ্ধা করেন, ভক্তি করেন, পুজো করেন, তাদের জন্য একটা সুন্দর সুখবর, একটা নতুন ঠিকানা। আপনারা যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য এই গন্তব্যস্থানটি আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই জায়গাটায় আসতে গেলে খুব সুন্দর একটি জায়গা, শিমুরালি গ্রাম পঞ্চায়েতের রাউতারি শিমুরালির মধ্যে রাউতারি গ্রাম পঞ্চায়েতের মধ্যেই পড়ছে এই আশ্রমটি, বাবার আশ্রমটি। এখানে আশ্রমের ভেতরে 30 কাঠা জায়গার উপরে মন্দিরটা গড়ে উঠেছে। সুন্দর মন্দির, আপনারা এসে ঘুরে দেখে যেতে পারেন। আর এটা আসতে গেলে শিয়ালদা থেকে যে কোনো ট্রেনে, কৃষ্ণনগরগামী যে কোনো ট্রেনে আপনারা উঠে শিমুরালিতে নামতে হবে। শিমুরালিতে নেমে ডাউন প্ল্যাটফর্মের দিকে এসে আপনাদের আহিলি মার্কেট এবং সেখানে আহিলি মার্কেটের তলা দিয়ে অটো ধরে 5 মিনিটের পথে আপনারা পৌঁছে যেতে পারেন এই শিমুরালি রাউতারি গ্রাম পঞ্চায়েতের লোকনাথ বাবার আশ্রমে। আসুন তাহলে <coughs> পুরোটা দেখাই, আপনারা আসুন সব দেখুন এই জায়গায়। সবার আগে আপনাদের শিমুরালি লোকনাথ বাবার আশ্রমটি দেখিয়ে নিই। এখানে প্রবেশ করার সময় সর্বপ্রথম চোখে পড়বে লোকনাথ ব্রহ্মচারীর মন্দির। এরপর রয়েছে বাবা লোকনাথের গোয়ালিনী মায়ের মূর্তি। বারদিতে থাকার সময় গোয়ালিনী মা বাবার দেখভাল করেছেন, যত্ন নিয়েছেন। এরপর আছে শিবের মন্দির। মন্দিরের দুই পাশে রয়েছে কাশীর সচল শিব তৈলঙ্গ গোস্বামী এবং পণ্ডিত বিজয় কৃষ্ণ গোস্বামীর মূর্তি।
বাবা বলতেন, এই পৃথিবীতে আমি তিনজন ব্রাহ্মণ দেখেছি। প্রথমজন কাশীর তৈলঙ্গ স্বামী, দ্বিতীয়জন মক্কার আব্দুল গফুর, আর তৃতীয়জন বারদির লোকনাথ ব্রহ্মচারী। ঠিক সেভাবেই বাবার খুব প্রিয় ছিলেন বিজয় কৃষ্ণ গোস্বামী। বাবা বলতেন, নাস্তা খেয়ে মুসলমান চাষিদের সঙ্গে খেতে কাজ করেছি, বাঁশ নিয়ে রাত জেগে শুয়োর তাড়িয়েছি, কেউই আমার পরিচয় পায়নি। শেষকালে এই জীবনকৃষ্ণ আমাকে মহাপুরুষ বলে প্রচার করে সর্বনাশ করার জোগাড় করেছে। এখন দিনরাত লোকের ভিড়। বিজয়কৃষ্ণকে জীবনকৃষ্ণ বলেই ডাকতেন বাবা লোকনাথ। 10ই জানুয়ারি তারিখটি খুবই গুরুত্বপূর্ণ। এই দিনটি তৈলঙ্গ স্বামীর আবির্ভাব ও তিরোধান দিবস। একই সঙ্গে এই দিনটি গোয়ালিনী মায়ের জন্মদিন। সেই উপলক্ষে এদিন শিমুরালি লোকনাথ ব্রহ্মচারী আশ্রমে সাধুদের সমাগমে হয়ে উঠেছিল ছোট মাপের এক মহাকুম্ভ মেলা। এখানে সাধুদের সম্বর্ধনা দেওয়া হয়, তারাও তুলে ধরেন বাবা লোকনাথ সম্পর্কে অনেক কথা।
লোকনাথ বাবা কি, চাকলা ধাম কি, চাকলা ধাম কি, চাকলা ধাম কি, বারদি ধাম কি, বারদি ধাম কি।
এই যে আমাদের যে মালা পরালেন, সবাই জানেন, অনেকেই জানেন না, আর অনেকেই টিভির মাধ্যমে, পেপারের মাধ্যমে এই শঙ্কর মহারাজকে দেখে থাকবেন এবং দর্শন করে থাকবেন। কেন বিশেষ কৃপার জন্য এইখানটায় উনি আজকে আমাদের মধ্যে।
আজ শিমুরালী মন্দিরের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা কিন্তু লোকনাথ ব্রহ্মচারীর বাবার অনুষ্ঠান। আপনারা মা বোনেরা যারা আছেন তারা জেনে নিন, আজকে কিন্তু বাবা লোকনাথ বাবা কিন্তু সারা পৃথিবী ঘুরে বেড়ানো উনি। তা আজকে কিন্তু এই মুহূর্তে কিন্তু হঠাৎ আমার কি মনে হলো, বাবা লোকনাথ ব্রহ্মচারী এখানে বিরাজ করছে। এই যে লোকনাথ ব্রহ্মচারী যে বিরাজ করছে, তার জন্য বাবা বুঝলেন যে আজকে মধু বাবা যে মন্দিরে যে এত সাধুদের আজকে আহ্বান, এটা বাবা অত্যন্ত খুশি হয়েছেন আজকে। এই যে শঙ্কর বাবা এসছেন, আর বিভিন্ন বাবা যে আজকে এসছেন সাধু বাবারা, আজকে টোটাল এই সাধু বাবাদের আমাদের আনতে পেরে এই বাসু বাবাকে আমরা সবাই মিলে একটু বাসু বাবার জন্য একটু হাত তালে দিই।
কেন বাসু বাবা উনি আমাদেরকে যেরকম ভালোবাসে, আমাদেরও উচিত ওনাকে সেরকম ভালোবাসা। আপনারাই কিন্তু বাবা লোকনাথ, আপনারাই ভগবান, আপনারাই।
ওইটুকু তো হবে না, একটু বেশি করে দিতে হবে। জয় বাসুদেব বাবার জয়।
জয় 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 বাসুদেব বাবার জয়, শঙ্কর বাবার জয়, শঙ্করদেব বাবার জয়। বাবা, আজকে আপনারা যে এখানে হাজির হয়েছেন, আমরা সাংঘাতিকভাবে গর্বিত, এই শিমুরালি মন্দির গর্বিত। আমরা সারা বিশ্বব্যাপী যে প্রচারে নেমেছি, তার কারণ হচ্ছে এখন আমি আর মধু বাবা, বাসু বাবা ঘুরে ঘুরে দেখেছি, এখনো অনেকে লোকনাথ বাবা কে এখনো চিনিনি। তাই সেই চেনানোর জন্য আমাদের তিনজন আলোচনা করে দেখলাম যে বাবা আজকে যদি আমরা তিনজন থাকি, তাহলে কিন্তু আর আপনার সঙ্গে তো শয়ে শয়ে হাজারো সাধু আছে, আমরা যেখানে যেরকম মনে করব সেরকম সাধুদের আমরা আয়োজন অ্যারেঞ্জমেন্ট করব। তা আজকে আমরা কেন বাসু বাবা আপনারা জানেন না, আর এটা বলা উচিত না, উনি অনেক মন্দিরের জন্য 100-200 মন্দির 200 সাধু বাবা আয়োজন করেছিল, সেটা আমার জন্যই আয়োজন করেছিল। সাধু কে, সাধুর মর্ম কিন্তু সবাই বোঝে না। আপনারাও কিন্তু সাধু, কেননা আপনারা ভেক না পড়লে, ভেক না গায়ে পড়লে ভিক মানুষ দেয় না, কিন্তু আমরা পড়তে পারি না। আমরা যেহেতু এখনো পুরোপুরি সংসারের মধ্যে লিপ্ত, ওনারা কিন্তু কেউ সংসারের মধ্যে লিপ্ত না। সংসারের মধ্যে লিপ্ত থাকলেও যে সাধু হয় না তা না, সেও সাধু। সুতরাং আপনারা কিন্তু মনে রাখবেন, সারা বিশ্ব আজকে আমরা তিনজন মিলে ঘুরবো, তার সঙ্গে শঙ্কর বাবাকে আমরা একটা আবেদন রাখবো আজকে, এবং ওনাকে প্রতিশ্রুতি দিতে হবে আমরা যেখানে যেখানে শঙ্কর বাবাকে বলবো, যেখানে যেখানে যে মন্দির চাইবে আপনাকে চাইবে, আপনার কিন্তু আসতে হবে শঙ্কর বাবা। কেন আপনাকে আসতে হবে, কেন আপনি কেন আপনার ব্যাপারটা হচ্ছে অন্যরকম, আমরা জানি সারা বিশ্ব আপনাকে চেনে। সেই সারা বিশ্ব যেমন মধু বাবা সবসময় বলে, সারা বিশ্ব যেমন আজকে চাকলাকে চেনে, সেই বিশ্বটা চাকলা। দেখুন আপনারা বলতে পারেন চাকলা চাকলা করেন কেন, কারণ আছে অনেক। যেমন আজকে সারা বিশ্ব যেমন চাকলা চেনে, যেমন আমাদের 70% চিনত, 60% চিনত, তার জন্য এখন 100% করানোর হচ্ছে টোটাল অবদান হচ্ছে মমতা, মানে বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো এই মমতা ব্যানার্জি আজকে চাকলা মন্দিরকে আনার পরে উনি কিন্তু চাকলা মন্দিরের জন্য 17 কোটি টাকা অবদান ওনার আছে। তা আজকে 17 কোটি টাকা উনি চাকলা দিয়েছে। Not only that, উনি চাকলা মন্দিরের জন্য না, বিভিন্ন মন্দিরের জন্য, বিভিন্ন মসজিদের জন্য বিভিন্ন যা যা যেখানে প্রয়োজন উনি কোনো সময় কাউকে ফেরান না। এই জন্য আমরা ওনার কাছেও একটা সমস্ত মন্দিরে গিয়েই আমরা ওনাকে ধন্যবাদ জানাই।
এদিনের অনুষ্ঠানে সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল চাকলাধামের প্রতিষ্ঠাতা সদস্য ও বাবার মহানাম প্রচারক নবকুমার দাসকে রাজমুকুট পরিয়ে সম্মান জ্ঞাপন করেন শিমুরালী আশ্রম কর্তৃপক্ষ।
ডাক্তার বলছে আপনি কথা বলবেন না, ঠান্ডা লাগাবেন না। আর দুহাত গাড়ির মধ্যে রেখে কাঁচতে কাঁচতে চললেন এ প্রান্ত থেকে ও প্রান্ত বাবা লোকনাথের মহানাম প্রচার করতে। আমি আজকে যেসব লোকনাথ সংগঠন থেকে এসছেন তাদেরকে অনুরোধ করব, সকলে মিলে আর সাধু বাবারা সকলে মিলে এই মুকুটটি আমাদের সেই শ্রদ্ধেয় দাদা নবকুমার দাসকে পরাবে। সকলে মিলে যত সংগঠন থেকে এসছেন সবাই দাঁড়িয়ে থেকে এটা নবদাকে পরিয়ে আমরা একটা ছবি তুলে রাখতে চাই। যেদিনকে আমরা থাকবো না এই ছবিটা বাঁধানো থাকবে, সকলে দেখবে। সেই মহারাজ অর্থাৎ বাবা লোকনাথ যাকে সেই মহারাজের দায়িত্ব দিয়েছে, যিনি বিশ্বব্যাপী বাবা লোকনাথের মহানাম প্রচার করে চলেছেন, এটি বাবা লোকনাথ ব্যবহার করতেন। সেই বাবা লোকনাথের মুকুট আজকে আমি এই সকলের সম্মুখে আমাদের নবকুমার দাস মহাশয়ের মাথায় তুলে দিতে চাই আর সাক্ষী থাকতে চাই। আজকে যত মহারাজগণ এসেছেন এবং যত মা বোনেরা এসেছেন আর যত মন্দির কমিটি থেকে এসেছেন, আমি আশা রাখি আমার কথা কেউ বিপক্ষে যাবেন না যে আমরা নবদার পক্ষে নেই, আমরা সকলেই তাই নবদাকে আমরা আজকে বাবা লোকনাথের যোগ্য সন্তান, বাবা লোকনাথের উত্তরসূরি কাকে করা হবে, যে যোগ্য সন্তান, সেই যোগ্য সন্তানকে এই মুকুট পরিয়ে সংবর্ধিত করতে চাই।
এত বড় কথা বললেন মধু বাবা।
মন্দির কমিটি যারা আছেন একটু আসবেন।
হর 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 মহাদেব, নমঃ পার্বতী পদে, হর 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 মহাদেব।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ কি জয়, বাবা লোকনাথ কি জয়, বাবা লোকনাথ কি জয়, মা গোয়ালিনী কি জয়, মা গোয়ালিনী কি জয়, বাবা তৈলাঙ্গ স্বামী কি জয়, প্রভু তৈলাঙ্গ স্বামী কি জয়, প্রভু তৈলাঙ্গ স্বামী কি, চাকলা ধাম কি, চাকলা ধাম কি, বারদি ধাম কি, বারদি ধাম কি, ভক্তবৃন্দ কি।
সাধু মহারাজগণ কি
আজকের আনন্দ কি, আজকের আনন্দ কি।
অনুষ্ঠানের একেবারে শেষ পর্বে এসে বাবা লোকনাথের জন্মস্থান চাকলাধামের প্রতিষ্ঠাতা সদস্য বাবার মহানাম প্রচারক নবকুমার দাস বিশেষ স্মারক দিয়ে সম্মানিত করেন বিভিন্ন লোকনাথ মন্দির কমিটিকে।
আসবেন, দাঁড়ান, এটা হয়ে যাক। এরপরে আসবেন সেবক সংঘ তৃপ্তি।
আপিদা সকাল থেকে এসে কি জয় বাবা লোকনাথ কি।
জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় বাবা।
পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
আজকে আমরা যে চাকলার নবদার মাধ্যমে এইখানে যে অনুষ্ঠান হলো রাউতারি লোকনাথ মন্দিরে, আমরা এসে ধন্য এবং এত সাধু সৎমার মহাত্মাদের আগমন হয়েছে এখানটায়, তাই এইটা আবার নতুন একটা কুম্ভে পরিণত হয়ে গেল।
এই মঞ্চে উপবেশন করেছিলেন যে মাতাজি, সেই মাতাজির কথার রেশ টেনে আবার বলি, শ্রীমদ্ ভগবদ গীতাতে আপন স্বধর্মকে বাঁচানোর জন্য
আমরা নতুন বছরে আবার নবদাকে যেইভাবে আজকে সজ্জায় সজ্জিত করলো বাবার মুকুট দান করে, তা আর কি বলবো।
প্রয়াস করা হয়েছে।
আর আমি এইটুকুই বাবার কাছে প্রার্থনা করি, বাবা যাতে নবদাকে আরও শক্তি দেয়, আরও বুদ্ধি দেয়, ধৈর্য দেয়, যাতে এইভাবে এগিয়ে যেতে পারে আমাদের নিয়ে।
শুধু তাই নয়, শ্রীমদ্ ভগবদ গীতা আপন দেশকে রক্ষা করবার দীক্ষা দেয়।
এই বয়সেও যেইভাবে উনি লড়ে যাচ্ছে, নবদাকে অশেষ ধন্যবাদ। এই জন্য বাবাকে অশেষ কৃপা।
হস্তিনাপুরকে রক্ষা করার দীক্ষা
জয় বাবা লোকনাথ।
হর হর মহাদেব।
দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে।
বাবা একটু বলেন বাবা।
তিনি বলেছিলেন,
নবদা, নবদা
নববাবার মঙ্গলময় কল্যাণময় হোক।
স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ।
এবং এইখানে ছোট একটা মহাকুম্ভ হয়ে গেল এবং সন্তদের সমাগম হলো, ভক্তদের সমাগম হয়েছে।
মাইকম্যান একটু হারমোনিয়ামের আওয়াজটা একটুখানি বাড়াবেন,
আপনারা সকলে আসুন। আর খুব সামনে আপনাদের কল্যাণীতে কুম্ভ মেলা শুরু হবে ফেব্রুয়ারি মাসের 11 তারিখ থেকে।
কারণ আমার কাছে কোনো যন্ত্রানুষঙ্গ না থাকার কারণে।
আপনারা সকলে আসার চেষ্টা করুন।
গীতাতে ভগবান বলছেন,
এখানে সকলের সমাগম ভালো হবে এবং আমাদের মহারাজি থাকছেন, এই অধম থাকছে আপনাদের কাছে।
স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ।
আপনারা সকলে এসে আনন্দ উপভোগ করুন। আর প্রয়াগরাজে চলুন, অমৃত নিন, আর সকলকে
আপনারাও যাবেন।
অর্জুনকে ভগবান
নিয়ে চলুন,
হ্যাঁ,
বলছেন,
ভক্ত শিষ্যবৃন্দ সকলকে নিয়ে চলুন।
এই যুদ্ধে
হর হর মহাদেব।
আর লোকনাথ বাবা কি, লোকনাথ বাবা কি, লোকনাথ বাবা কি।
জয় জয় জয়।